আসসালামু আলাইকুম। রেস্টুরেন্টে অনেক দাম দিয়ে আমরা গরুর মাংসের চাপ বা beef chap খেয়ে থাকি। আজকে একদম ঘরোয়া উপকরণে খুবই সহজভাবে এই গরুর মাংসের চাপটা আপনাদের সাথে শেয়ার করব। যারা একই রকমভাবে গরুর মাংস খেতে খেতে বোর হয়ে গিয়েছেন, আজকের রেসিপিটা একদম তাদের জন্য। খুবই সহজভাবে রেসিপিটা শেয়ার করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও এরকম নতুন নতুন recipe পেতে। তো চলুন তাহলে শুরু করা যাক। তো গরুর মাংসের চাপটা তৈরি করার জন্য আমি এখানে প্রায় চারশো গ্রামের মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। মাংসটাকে এরকম পাতলা করে কেটে এভাবে আমি ছেঁচে নিয়েছি। দেখুন কতটা পাতলা করে এটাকে নিয়েছি আমি। এটাকে একদম পাতলা করে এভাবে নিতে হবে এবং ছুরির অপর প্রান্ত থেকে অথবা অথবা হামানদিস্তা দিয়ে এটাকে থেতো করে নিতে হবে, যাতে মাংসটা ছিঁড়েও না যায়, আবার অনেকটা নরম হয়ে যায়। তো আমি এটাকে এভাবেই ছেঁচে নিয়েছি। এরপর এখানে পরিমাণ মতো মশলা দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, ঝালটা স্বাদ মতো দিয়ে দেবেন। আধা চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আধা চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, আধা চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এর recipe আমার চ্যানেলে দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টক দই, এক চা চামচ উঁচু করে দিয়ে দিচ্ছি রসুন বাটা, এক চা চামচ উঁচু করে দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে আদা বাটার পরিবর্তে আমি এখানে আদার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস, কিছু গোলমরিচের গুঁড়ো এভাবে ক্রাশ করে দিয়ে দিচ্ছি, এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি, এক চা চামচের মতো হবে। কিছু বেসন আমি এইভাবে দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণ। এই বেসনটা চাইলে আপনারা পরেও অ্যাড করতে পারেন। তো আমি এখানেই দিয়ে দিচ্ছি। এবার সবগুলোকে মাংসের সাথে খুব ভালো মতো মেখে নিতে হবে। মাংসের গায়ে মশলাটা খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে এটাকে, যাতে মশলা ভিতরে ভালো মতো ঢুকতে পারে। সবশেষে দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচের মতো সরিষার তেল। এখানে অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। তো সরিষার তেলটা দিয়ে আবারও মেখে নিচ্ছি। এটাকে ভালো মতো মাখিয়ে নিয়ে সারা রাত রেখে দিলে খুব ভালো হয়, আর যদি হাতের সময় খুব কম থাকে তাহলে এক ঘন্টা রাখলেও হবে। তো এটাকে এভাবে ম্যারিনেট করে রেখে দিচ্ছি।
এরপর এটা মেরিনেট করা হয়ে গেলে আমি চলে যাব ভাজতে। ভাজার জন্য চুলায় একটি প্যানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। এরপর মাংসের টুকরোগুলো এভাবে ছড়িয়ে দেব। মাংসের টুকরোগুলো দেওয়ার পর একদম মিডিয়াম লো আঁচে এটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না এটা সেদ্ধ হয়। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণ, যাতে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হতে পারে। দশ পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিয়ে এটাকে উল্টে পাল্টে দিব, যাতে অপর পাশটাও ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এভাবেই উল্টে পাল্টে আমি এটাকে ভালো মতো ভেজে নেব যতক্ষণ না খুব ভালো মতো এটা সেদ্ধ হয়ে যাচ্ছে। তো আমার মাংসটা একদম ভাজা হয়ে গিয়েছে। আমি কাঁটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এটা আমি চেক করে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে গরম গরম পরোটার সাথে অথবা ভাতের সাথেও আপনারা পরিবেশন করতে পারেন। দুটোই খেতে অনেক ভালো লাগবে। তো আমি এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করেছি। আশা করছি আজকের recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন এরকমই নতুন নতুন recipe পেতে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।